কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর করো দিলে মোর যত জ্বালা। মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে।
বলে প্রিয় নবী আছে বহু দূরে,
কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা তোরে করো দিলে মোর যত জ্বালা। মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা মদিনা বালা নবী।
মদিনা বালা।
দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আরে কত থাকবো একা নিরালা। মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর করো দিলে মোর যত জ্বালা। মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা মদিনা বালা নবী।
মদিনা বালা।
শান্তি নেই আজ আমার মনে, কবে যাবা হবে ওই মদিনা পানে। নেই কোন শোক এই দুনিয়া মায়ায়, সুখে ভরে নেব তোমার চরণ চুমায়। শান্তি নেই আজ আমার মনে, কবে যাবা হবে ওই মদিনা পানে। নেই কোন শোক এই দুনিয়া মায়ায়, সুখে ভরে নেব তোমার চরণ চুমায়। তুমি ছাড়া নেই সুখের মালা, তুমি ছাড়া কেউ নেই সুখের মালা, সয় না এ মন প্রাণে বিরহ জ্বালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর করো দিলে মোর যত জ্বালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী। দিনে রাত দিনে রাত দিনে রাত করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাত করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা তোরে কর দিলে মোর যত জ্বালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা।
শুনলেন একটি নাতের রসুল। এবার সেই কালাম, যে কালামের কথা বলছিলাম বাচ্চাদের নিয়ে, কারণ সর্বপ্রথমে আমাদের দর্শক আসে কিন্তু এই বাচ্চারাই। বড়রা যখন শুরু হবে তখন আসবে, কারণ বড়দের একটু বুদ্ধিটা বেড়ে যায়। আর বাচ্চারা কি মনে করে না, শুনেছে যে ইমরান ভাই আসবে, ওরা সেই চারটে থেকে সেজে গুজে বসে রয়েছে, কখন আসবে একটু দেখবো নাকি। আবার আজকে টাকার মালা দিয়েছে ভাইরা, গজল খারাপ হবে কি ভালো হবে দেখা দেখিনি, আগে মালা তারপরে গজল। যাক, ভালো লেগেছে। এরকম প্রথম আমাদের জীবনে প্রথম যে আগে মালা দিল তারপরে গজল শুনবে। যাক, অসংখ্য ধন্যবাদ আমার সেই ভাইকে, বাড়িওয়ালা ভাইকে। আর আমাদের সভাপতি এখানে এসেছেন, অসংখ্য ধন্যবাদ সভাপতি ভাইকে।
তিনিও অনেকক্ষণ ধরে আমাদের এই প্রোগ্রাম শুনবে ইনশাল্লাহ। ও রিকোয়েস্ট এসে গেছে, বুড়িমা বুড়িমা পার্ট ওয়ান, সূর্য উঠে কে দেয় আলো, দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ফতেমা ও ইহুদি নারীর বন্ধুত্ব, আরবি গজল, হাসান হোসেনের প্রশ্ন, ঘটনামূলক গজল। ইনশাল্লাহ ঘটনামূলক কালাম হবে, আপনারা যা রিকোয়েস্ট করছেন সব হবে, অসুবিধে নেই, শুধু সকিনা গজল বাদে। না, এই চারটে পাঁচটা প্রোগ্রাম করছি বললি বিশ্বাস করবেন না, সব জায়গায় শুধু রিকোয়েস্ট ও সকিনা গজল গান। আচ্ছা বলেন, ও সকিনা এক সময় চলতো, আমি গজলের খারাপ বলছি না, গজল খুব সুন্দর গজল, কিন্তু আমাদের মুখে মানায়। দেখুক ইমরান ভাই কি করবে ইনশাল্লাহ। একটু তকবীরের ধ্বনি নেবো, আবার ইমরান ভাই গজল শুরু করবে। সকলে মিলে একটু তকবীরের ধ্বনি দেন, নারাই তাকবীর, একটু উচ্চ স্বরে দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
যাক আলহামদুলিল্লাহ, আমি দুটো গজল গেয়ে নিলাম। এবার আমি একটু চলে যাব আমার ছোট ছোট ভাই বোনেদের কাছে। আগে মাহফিলটাকে সাজাতে হবে, মূল গজল অনেক আছে আলহামদুলিল্লাহ। এখানে যে রিকোয়েস্টগুলো আমাকে দিয়েছেন, বুড়িমা বুড়িমা সূর্য ওঠে কেদায় আলো, দয়াল নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, মা ফাতেমা ও ইহুদি নারীর বন্ধুত্ব, আরবি গজল, হাসান হোসেনের প্রশ্ন, ঘটনামূলক গজল, বাবা বক্তাদের নকল। ও আল্লাহ, কত টাকা বাজেট হবে? কই সে লোক, কই সে লোক কই? আমার গজল বলার জন্য বক্তাদের নকল ডবল বাজেট দিতে হবে, কি বলেন সবাই, তাই না? হ্যাঁ, বক্তাদের নকল যদি আমাকে করতে হয় তাহলে আমাকে ওয়াজ করতে হবে। তাহলে এখানে গজলের টাকা নিয়ে আমি এসেছি, আর এখানে যদি ওয়াজ আমার দিয়ে করায় তাহলে ডবল টাকা নেবো। হ্যাঁ, বাড়িওয়ালা সেই রকম সাবধান, কি বলো মাইকলা ভাই। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো এখানকার মানুষ। আর দাদা ভাই সাউন্ডও কোনো তুলনা হয় না, মাশাআল্লাহ দারুণ সাউন্ড করেছে। চলুন এবার আমি একটুখানি মেহফিলটাকে ঝাঁকিয়ে নিই, তারপর ইনশাআল্লাহ আমরা আমাদের মূল পর্ব মূল গজলে চলে যাব। যখন মূল গজলে যাব, আমার গজলগুলো একটু আলাদা, আমার এক একটা গজলে ইনশাআল্লাহ এক একটা শিক্ষা থাকবে, সেইভাবে শুনতে হবে আপনাদেরকে। বিনা গল্প করে যদি আমার গজলগুলো শোনেন, এই শীতের রাত্রেবেলা যে আপনারা বসে আছেন, ফাও বসে থাকা হবে না, কিছু আমরা নিতে পারবো, কিছু উপলব্ধি করতে পারবো। তার আগে একটা বার তাকবীরের ধ্বনি, নারায়ে তাকবীর। হায় আল্লাহ, এই কি আওয়াজ রে বাবা! এই কইছে একটু জোরে সোরে দে বাবা, তোর একটু দে, নারায়ে তাকবীর। হ্যাঁ, এই যুবক ভাইরা দু একজন দিচ্ছে, তবে সবাই দেয় না, সবার কাছ থেকে নিয়ে তারপর আমি ছাড়বো, নইলে গজল এগোবে না, এই গজলই চলবে। আর একটু জোরে সবাই মিলে নারায়ে তাকবীর দাও, সাউন্ড দাও দেখি, চলো।
এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার, নারায়ে তাকবীর।
না না না, এই আওয়াজে হবে না। আমার গজল বাবা শুনতে গেলে কষ্ট আছে, এমনি এমনি হবে না বাবা। আমার গজল শুনতে গেলে আগে মাহফিল জমাতে হবে, আবার সাউন্ড দিতে হবে অনেক, তারপর হবে। চলো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আরো জোরে হবে,
এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই দাদাভাই একাই একশো, মাশাআল্লাহ। এরকম আওয়াজ যদি সবাই দেয় এখানে কেউ দাঁড়াতে পারবে? হ্যাঁ, এই দাদাভাই একা দিচ্ছে। তোরা করছি কেউ দিস নি কিন্তু বাবা, আমার মনে খুব দুঃখ, আমি তোদের জন্য কত কষ্ট করে এসেছি বলদিন। আজ আমার ড্রাইভারও আসেনি, আমি নিজে গাড়ি চালিয়ে এসেছি, কতটা কষ্ট করে এসেছি বল। তোরা আওয়াজ দিবি হ্যাঁ কি না বল? দিবি? এই কারা ফাঁকি মেরেছে? এই কইছে বাবু কই, এটা বাঁশ নিয়ে এসো তো দেখি। আওয়াজ না দিলে আজ খবর খারাপ, মাথা গরম হয়ে রয়েছে একদম। আওয়াজ দে নইলে খবর খারাপ হবে। চলো
নারায়ে তাকবীর।
হ্যাঁ হয়েছে, যারা দিবি, ছোটরা বড়দের বলবো না, যারা দিবি বাবা একটু হাত তুলে দে তো দেখি কারা ফাঁকি মারছে। দাদা একটু লেভেল বাড়াবেন, যারা দিবি তোরা হাত তুলে আওয়াজ দিবি, নইলে মার হবে। ঠিক আছে চলো
নারায়ে তাকবীর।
আর যাদের হাত উঠেনি কইছি তো জামা ছেঁড়া, তোর তোল কি সর্বনাশ রে বাবা, সবাই মিলে দে না একটু বাবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আচ্ছা এবার এদিক থেকে যারা চুপ করে আছে, আমার মাদ্রাসার ভাইরা কিছু আছে, ও ভাই তোমরা একটু দাও ভাই, ওই রুমাল খোলো, এখানে বেশি ঠান্ডা নেই মাশাআল্লাহ। আমাদের আমরা যেভাবে ভেবেছিলাম যে এখানে প্রচন্ড ঠান্ডা হবে, সেই ঠান্ডাটা নেই। রুমাল খোলো ভাই, একটু সবাই মিলে এখানে দেন। আমার আল্লাহকে একবার ডাকেন, আমার আল্লাহ পাক একশো বার সাড়া দেবে। আল্লাহ কত দয়ালু, সেই আল্লাহকে একবার ডাকা যাবে না? আর যারা পাবজি ফ্রি ফায়ার খেলে ওদের কথা বাদ দেন, হারাম হয়ে গেছে বলে আল্লাহর সঙ্গে রাগারাগি, ওদের বাদ দেন। তো যারা পাবজি ফ্রি ফায়ার খেলে না আজকে তারা সবাই মিলে ইউটিউবার ভাই সব কিন্তু ফু মেরে সব জ্বালিয়ে দেবো বলে দিচ্ছে। হ্যাঁ তোমরাও দেবে, কেউ যেন বাকি না থাকে, সবাই মিলে চলো।
নারায়ে তাকবীর,
আরো উঠবে, আরো উঠবে, মুসলমানের আওয়াজ হবে ইমানি আওয়াজ, সবাই মিলে চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया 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 अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, সবাই নারায়ে তাকবীর।
আচ্ছা, এবার একবার শেষবার আওয়াজ নেব ভাই, শেষবার আওয়াজ নেব। আমার ছোট ছোট ভাইরা বোনেরা যারা আছো, আমার ভাইরা তোমাদের থেকে আজ জিতে গেল। আমি প্রথমবার দেখলাম যে বাচ্চাদের থেকে বড়রা জোরে আওয়াজ দেয়। কসম বলছি, এই কুড়ি বছরের কেরিয়ারে এই প্রথমবার আমরা দেখছি যে বাচ্চাদের থেকে বড়রা বেশি আওয়াজ দেয়। তবে এখানে মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগলো। তবে একটাবার শেষ বেলায় আওয়াজ হবে বাঘের মতো। কার মতো ভাইয়া? বাঘের মতো আওয়াজ হবে একবার? হবে সবাই? হবে বাঘের মতন হবে তো? দেখা যাক কেমন বাঘের বাচ্চা হয়েছে সব দেখি।
নারায়ে তাকবীর।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা বাচ্চা বাঘের মতো হয়েছে, এটা বড় বাঘের মতো হোক, সবাই মিলে চলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলছি তাহলে আমরা কার বাচ্চা? বলে বাঘের বাচ্চা। এই ভাইরা মানুষের বাচ্চা বলেছে, বাচ্চা কাচ্চা বলেছে বাঘের বাচ্চা। এখন বাঘের বাচ্চা না, আমরা মানুষেরই বাচ্চা, বাঘের মতন আওয়াজ দিতে বলেছি, ওরা বাঘের বাচ্চা হয়ে গেল সব। হ্যাঁ, মুসলমানের আওয়াজ বছরে একবার, জীবনে আর আশা হবে কিনা আমি জানি না। আমি যখন একবার এসে পড়েছি গলা ভেঙে আর চানাচুর করে দেবো সবার, তারপর যা হয় দেখা যাবে। ঠিক আছে, শেষবারের মতো চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
खुद भी जियो जीने तो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जीने तो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम काए गए दर से मुनव्वर, इस्लाम काए गए दर से मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर, এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার। চারিদিকে আজ খুশির বাহার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
ভাই আজকে কি খেয়ে এসেছে কি জানি, খুব জোরে জোরে আওয়াজ দিচ্ছে। যাই বা হোক, না ভালো লেগেছে। এরম দু একটা লোক থাকলে ভালো। অনেক জায়গায় আওয়াজ হয় না, বলে বলে আওয়াজ দিতে, এখানে মাশাআল্লাহ বড়রাও আওয়াজ দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর ইমরান ভাই ইউটিউবার ভাইদের বলছে ফু মেরে সব পুড়িয়ে দেবে, বল দেবে দাও, সব কপিরাইট এসে চ্যানেল শেষ, আর পুড়িয়ে দিলেই বা কি আর না দিলেই বা কি। এই ইউটিউবার ভাইদের ইউটিউবার ভাইদের সাথে ওনার শ্বশুররা মেরে মেয়ে দিয়েছিল যে এরা ভালো গজল ছাড়ি ইনকাম অনেক, পনেরো হাজার কুড়ি হাজার। এখন সেই শ্বশুররা দেখুক কি হয়েছে, নাকি মেয়ে আর দোবা বন্ধ হয়ে যাবে ইউটিউবার ভাইদের।